আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে আপনাদের সম্মুখে নূরানী কায়দা থেকে তখতি নাম্বার চার নিয়ে এসেছি, যেখানে আপনার আমরা হুরুফে মাদ্দা সম্পর্কে আলোচনা করব। পূর্বে প্রায় সাতটি ভিডিও বানানো হয়েছে, আপনারা দেখে না থাকলে প্রথম থেকে প্লেলিস্টে গিয়ে পরপর দেখতে থাকবেন। অবশ্যই আশা করি আপনারা নূরানী কায়দা শিখতে পারবেন এবং koran শিক্ষার যে প্রাথমিক এই ক্লাস আপনারা ভালোভাবে শিখতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন, হুরুফে মাদ্দা তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। ঠিক আছে, এই হুরুফে মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এক আলিফ পরিমাণ বলতে একটি সোজা আঙুল বা বন্ধ আঙুলকে মধ্য অবস্থায় খুলতে বা বন্ধ করতে যতক্ষণ সময় লাগে তাকে বোঝায়। ঠিক আছে, আজকে এই যে আলিফ মাদ্দা নিয়ে আলোচনা করব। আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা বলা হয়। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো কিভাবে আমরা পড়ব চলুন শুরু করি। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন হামজাহ। তাহলে কিভাবে পড়বেন? হামজাহ আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর যা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, সদ আলিফ জবর স, দদ আলিফ জবর দ, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া। এইভাবে পড়তে থাকবো। ঠিক আছে, আচ্ছা, এইটার উপর ভিত্তি করে এবার কতগুলি শব্দ গঠন করা হয়েছে সেই শব্দগুলো আমরা পড়ে নেব। দেখুন, এই যে জা আলিফ জবর জা, দাল আলিফ জবর দা, জা দা, খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা, তা আলিফ জবর তা, বা আলিফ জবর বা, তা বা, জিম আলিফ জবর যা, হা জাবার হা, দাল জাবার দা, যা হাদা, হা আলিফ জবর হা, সিন জাবার সা, বা জবর বা, হা সাবা, জিম পেশ জু, নুন আলিফ জবর না, হা পেশ হু, জুনাহু, শিন আলিফ জবর শা, র জবর র, বা জবর বা, শা রবা, ফা জাবার ফা, র আলিফ জবর র, গইন জবর গ, ফা র গ, খ আলিফ জবর খ, দাল জবর দা, আইন জবর আ, খ দা, কফ আলিফ জবর ক, তা জাবার তা, লাম জবর লা, ক তালা, সদ আলিফ জবর স, বা জাবার বা, র জবর র, স বা র, তা জবর তা, আইন আলিফ জবর আ, লাম জাবার লা, তালা। এইভাবে আপনারা বানান করে পড়ে নেবেন। বানান করে পড়ার পরে এবার এটাকে রিডিং করতে হবে। তাড়াতাড়ি পড়ার চেষ্টা করবেন রিডিং করে, অনেক বারবার বারবার পড়ে যতক্ষণ না এটা ঠুতস্থ হবে ততক্ষণ আপনারা পড়ে যাবেন। কিভাবে? জাদা, খফা, তাবা, জাহাদা, হাসাবা, জুনাহু, শারবা, ফারাগ, খদা, কতালা, সবারা, তাআলা। ঠিক আছে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। এক একটা ওয়ার্ড বেশ কয়েকবার পড়বেন। জাদা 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 জাদা, খফা খফা খফা, তাবা তাবা তাবা, জাহাদা জাহাদা, হাসাবা হাসাবা হাসাবা, জুনাহু জুনাহু, শারবা শারবা, ফারাগ ফারাগ, খাদা খাদা, কাতালা কাতালা, সবারা সবারা, তাআলা তাআলা। এইভাবে বিষয়টি যতক্ষণ না পর্যন্ত আপনার আয়ত্তে আসছে ততক্ষণ আপনি পড়তে থাকবেন। তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকেই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।